APJ Abdul Kalam ছিলেন এমন একজন মানুষ, যিনি কেবল ভারতবর্ষ নয়, সারা বিশ্বের মানুষকে অনুপ্রেরণা জুগিয়েছেন তার জীবন দর্শন, চিন্তা ভাবনা এবং আত্মত্যাগের মাধ্যমে। তার জীবন কাহিনী একটি প্রতিচ্ছবি, যেখানে প্রতিকূলতার মধ্যেও সাফল্যের সিঁড়ি বেয়ে উপরে উঠে যাওয়া যায়। তিনি প্রমাণ করেছেন যে একাগ্রতা, কঠোর পরিশ্রম এবং স্বপ্ন দেখার সাহস থাকলে যে কোনো সাধারণ মানুষ অসাধারণ হয়ে উঠতে পারে। আবুল পাকির জাইনুল আবেদিন আবদুল কালাম জন্মগ্রহণ করেন 1931 সালের 15ই অক্টোবর তামিলনাড়ুর রামেশ্বরম নামক এক ছোট গ্রামে। তার পরিবার ছিল অত্যন্ত সাধারণ এবং মধ্যবিত্ত। বাবা জৈনুল আবেদিন ছিলেন একজন নৌকা মালিক এবং মা আশিয়াম্মা ছিলেন গৃহবধূ। পরিবারের আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না। ফলে ছোটবেলা থেকেই কালামকে পরিবারকে সাহায্য করতে হয়েছে। তিনি পত্রিকা বিলি করতেন, যাতে নিজের পড়াশোনার খরচ চালাতে পারেন। এই ছোট্ট ছেলেটির চোখে ছিল বড় স্বপ্ন, আর সেই স্বপ্ন পূরণের জন্য তিনি কখনো পিছিয়ে পড়েননি। বিদ্যালয় জীবন থেকেই আবদুল কালাম ছিলেন এক অনন্য মেধাবী ছাত্র। তার প্রিয় বিষয় ছিল গণিত এবং পদার্থবিজ্ঞান। শিক্ষকরা তার মেধা এবং আগ্রহ দেখে মুগ্ধ হতেন। এক শিক্ষক তাকে মহাকাশ এবং আকাশগঙ্গা সম্পর্কে পড়াতেন, যা কালামের মনে বিজ্ঞান ও মহাকাশ সম্পর্কে গভীর আগ্রহ জাগিয়ে তোলে। এই আগ্রহই তাকে পরবর্তীতে বিজ্ঞান ও প্রযুক্তির জগতে নেতৃত্ব দিতে সাহায্য করে। তিনি উচ্চশিক্ষার জন্য মাদ্রাজ ইনস্টিটিউট অফ টেকনোলজিতে ভর্তি হন, যেখানে তিনি এয়ারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেন। পড়াশোনার সময়েও তার জীবন ছিল সংগ্রামের। অনেক বাধা বিপত্তি পেরিয়ে তিনি সফলভাবে পড়াশোনা শেষ করেন এবং ভারতের প্রতিরক্ষা গবেষণা ও মহাকাশ গবেষণার কেন্দ্র DRDO এবং ISRO তে বিজ্ঞানী হিসেবে যোগ দেন। এখান থেকেই শুরু হয় তার গৌরবময় কর্মজীবন। ISRO তে কাজ করার সময় তিনি SLV-3 নামক ভারতের প্রথম স্যাটেলাইট বাহক রকেট তৈরি করেন, যা 1980 সালে সফলভাবে উৎক্ষেপণ করা হয়। তিনি ভারতের ক্ষেপণাস্ত্র কর্মসূচির অন্যতম মূল রূপকার ছিলেন এবং অগ্নি, পৃথিবী, নাগ ইত্যাদি ক্ষেপণাস্ত্র তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার অসাধারণ অবদান ও নেতৃত্বের জন্য তাকে missile man of India বলা হয়। তিনি বিজ্ঞানী জীবনের সাফল্যেই থেমে থাকেননি, বরং তিনি 2002 সালে ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন। একজন সাধারণ বিজ্ঞানী থেকে দেশের সর্বোচ্চ পদে আসীন হওয়া একটি অভাবনীয় ঘটনা, যা কোটি কোটি মানুষের মনে সাহস এবং আশার আলো জ্বালিয়েছে। রাষ্ট্রপতি হওয়ার পরেও তার জীবনযাপন ছিল অত্যন্ত সাধারণ এবং সরল। তিনি সর্বদা শিশু, ছাত্র এবং তরুণ প্রজন্মের সঙ্গে সময় কাটাতে ভালোবাসতেন। তার আত্মজীবনী wingsoffire আজ কোটি কোটি পাঠকদের কাছে একটি অনুপ্রেরণার গ্রন্থ। এই বইতে তিনি তার জীবনের ছোট ছোট অভিজ্ঞতা, সংগ্রাম এবং সাফল্যের কথা বলেছেন, যা পাঠকদের জীবনে সাহস যোগায়, নিজের স্বপ্নকে অনুসরণ করার প্রেরণা দেয়। এপিজে আবদুল কালাম 2015 সালের 27শে জুলাই একটি বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা দিতে গিয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। তার এই মৃত্যুও ছিল এক অনন্য দৃষ্টান্ত। মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত তিনি শিক্ষাদানের কাজেই লিপ্ত ছিলেন। তার জীবন আমাদের শেখায়, এক বুক স্বপ্ন, এক চিলতে সাহস এবং অটল মনোবল থাকলে কোনো প্রতিকূলতাই সামনে দাঁড়াতে পারে না। এপিজে আবদুল কালাম ছিলেন, আছেন এবং থাকবেন লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে এক চির জাগরূক অনুপ্রেরণা হয়ে। ধন্যবাদ।